হ্যালো ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক ভালো আছেন। বাংলাদেশ সেনাবাহিনীতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্সে অনলাইনে আবেদনপত্র গ্রহণ শুরু হয়েছে। চুরানব্বই চুরানব্বইতম বিএমএ দীর্ঘমেয়াদী কোর্স আবেদনের সময়কাল হচ্ছে ষোলোই আগস্ট দু হাজার চব্বিশ হতে উনিশ সেপ্টেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত নিয়োগ বিজ্ঞপ্তি অনলাইনে আবেদনপত্র হচ্ছে গ্রহণ করা হবে। তো শেষ তারিখ এবং সময়ের জন্য অপেক্ষা না করে হাতে সময় নিয়ে অনলাইনে আবেদনপত্র পূরণ করার জন্য অনুরোধ করা হলো। তো আবেদন ফি ও অনলাইন রেজিস্ট্রেশন ফি বাবদ সর্বমোট দুই হাজার টাকা অফেরতযোগ্য। বিশেষভাবে লক্ষণীয় যে এই ওয়েবসাইটের মাধ্যমে শুধুমাত্র কমিশনড অফিসারের নিয়োগের নিয়োগ আবেদন গ্রহণ করা হয়। সৈনিক বা অন্যান্য যে পদ রয়েছে সে পদের জন্য এখানে যে আপনারা ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মাধ্যমে সৈনিক পদের জন্য হচ্ছে অ্যাপ্লিকেশনের জন্য এই ওয়েবসাইটে লিঙ্কে ক্লিক ক্লিক করতে হবে, ঠিক আছে। বিশেষ নির্দেশনা হচ্ছে বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড ও বাংলাদেশ উন্মুক্ত বিশ্ববিদ্যালয়ের অধীনে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমমান পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীরা আবেদন করতে পারবেন না। আবেদনকারীর ধরন হচ্ছে বিশেষভাবে লক্ষণীয়। আবেদন শুরুর পূর্বে আবেদনকারীর ধরন অংশটি পড়ে আপনার প্রার্থীর ধরন নির্ধারণ করুন। আপনার প্রার্থিতার ধরন নির্ধারণ করুন। ক্যাটাগরি হচ্ছে সাধারণ অর্থাৎ জেনারেল, বারো cadet college, M C S K Bangladesh National Cadet Corps B N C C category ব্যতীত আবেদনকারীগণ সাধারণ প্রার্থী হিসেবে বিবেচিত হবেন। Cadet college M C S K B N C C কলেজের ক্যাডেটদের স্ব স্ব কলেজের মাধ্যমে আবেদন করতে হবে, স্ব স্ব কলেজের মাধ্যমে আবেদন করতে হবে। বিএনসিসি ক্যাডেটের স্ব স্ব রেজিমেন্টের মাধ্যমে আবেদন করতে হবে। আর হচ্ছে সশস্ত্র বাহিনীর কর্মকর্তা প্রার্থী, বর্তমান যে সকল আবেদনকারীগণ প্রার্থীগণ সশস্ত্র বাহিনীতে সেনা, নৌ, বিমান বাহিনী কর্মরত আছেন, শুধুমাত্র সেই সকল আবেদনকারী প্রার্থীগণ সশস্ত্র বাহিনী হিসেবে বিবেচিত হবে। এক্ষেত্রে প্রার্থীর সৈনিক নাম্বার, বর্তমান কর্মরত ইউনিটের নাম এবং যোগদানের তারিখ উল্লেখ করতে হবে। বয়স উনিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ ষোলো বছর ছয় মাস হতে একুশ বছর। এফিডেভিট গ্রহণযোগ্য নয়। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য পহেলা জুলাই দুই হাজার পঁচিশ তারিখকে আট আড়াইশ থেকে তেইশ বছর। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে জাতীয় জাতীয় মাধ্যম মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট এবং সমমানের পরীক্ষা যে কোনো একটিতে জিপিএ ফাইভ, অন্যটিতে ন্যূনতম G P A four point five zero পেয়ে উত্তীর্ণ। ইংরেজি বিষয় হচ্ছে ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে তিনটিতে এ গ্রেড, তিনটিতে বি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয় ন্যূনতম বি গ্রেড পেয়ে উত্তীর্ণ, অথবা ও লেভেলে ছয়টি বিষয়ের মধ্যে দুটিতে গ্রেডে তিনটিতে বি গ্রেড ও একটিতে সি গ্রেড এবং এ লেভেলে দুটি বিষয়ে একটিতে এ গ্রেড ও একটিতে বি গ্রেড পেয়ে উত্তীর্ণ। সশস্ত্র বাহিনীতে কর্মরত প্রার্থীদের জন্য এইচএসসি ও এইচএসসি উভয় পরীক্ষায় পৃথকভাবে ন্যূনতম জিপিএ ফোর পয়েন্ট পেয়ে উত্তীর্ণ। দুই হাজার চব্বিশ সালের নিয়মিত এইচএসসি এ লেভেল পরীক্ষায় আবেদন প্রক্রিয়া বিশেষভাবে উল্লেখ্য, দুই হাজার চব্বিশ সালের নিয়মিত এইচএসসি ও লেভেল পরীক্ষার্থীগণ আবেদন করতে পারবেন। এক্ষেত্রে প্রার্থীর অবশ্যই S S C G P A five point zero ও লেভেলের ছয়টি বিষয়ের মধ্যে তিনটিতে এ গ্রেড, তিনটি তিনটিতে বি গ্রেড বা সমমান ফলাফল থাকতে হবে। নির্ধারিত প্রার্থীগণ এসএসসি ও লেভেল পরীক্ষায় অংশগ্রহণের পর আইএসএসসিতে অংশগ্রহণ করতে পারবেন। উভয় উভয়ের মাধ্যমে সেই ক্ষেত্রে বিএমএ যোগদানের পূর্বে অবশ্যই এসএসসি এ লেভেল পরীক্ষার ফলাফল প্রকাশিত হতে হবে। ফলাফল ব্যতীত কোনো প্রার্থী বিএমএ যোগদান করতে পারবে না। শারীরিক যোগ্যতা হচ্ছে উচ্চতা পুরুষ ক্ষেত্রে এবং মহিলা ক্ষেত্রে উচ্চতা হচ্ছে পাঁচ ফুট চার ইঞ্চি, মহিলা প্রার্থীর ক্ষেত্রে পাঁচ ফুট এক ইঞ্চি, ওজন একশো বিশ পাউন্ড, একশো পাউন্ড, বুক হচ্ছে তিরিশ ইঞ্চি এবং প্রসারণ বত্রিশ ইঞ্চি, আঠাশ ইঞ্চি থেকে প্রসারণ তিরিশ ইঞ্চি। উচ্চতা ও বয়স অনুসারে সশস্ত্র বাহিনীর জন্য নির্ধারিত স্কেলের অতিরিক্ত ওজন হলে অযোগ্য বলে বিবেচিত হবে। বৈবাহিক অবস্থা হচ্ছে অবিবাহিত, জন্মসূত্রে বাংলাদেশের নাগরিক হতে হবে। জাতীয় পরিচয়পত্র চূড়ান্তভাবে নির্বাচিত প্রার্থী বিএমএতে যোগদানের পূর্বে জাতীয় পরিচয়পত্র প্রস্তুত করার জন্য পরামর্শ দেওয়া হলো। নির্বাচন পদ্ধতি প্রাথমিক পরীক্ষা ও স্বাস্থ্য মৌখিক পরীক্ষা। প্রাথমিক নির্বাচনী স্বাস্থ্য মৌখিক পরীক্ষায় আগামী সাতাশে অক্টোবর দুই হাজার চব্বিশ হতে সাতই নভেম্বর দুই হাজার চব্বিশ তারিখ পর্যন্ত বিভিন্ন সেনানিবাসে অনুষ্ঠিত হবে। কোনো প্রার্থী পরীক্ষার দিন উপস্থিত হতে অপসারণ হলে বর্ণিত বর্ণিত সময়ের মধ্যে যে কোনো দিন উপস্থিত হয়ে উক্ত পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবে। তবে পরীক্ষার তারিখ পরিবর্তনের বিষয়টি পূর্বেই সরাসরি নিজ নিজ পরীক্ষা কেন্দ্রে জানাতে হবে। লিখিত পরীক্ষা প্রাথমিক নির্বাচনী পরীক্ষায় উত্তীর্ণ প্রার্থীদের বাংলা, ইংরেজি, সাধারণ গণিত এবং সাধারণ জ্ঞান বিষয়ে সাক্ষাৎকারের পত্রে উল্লেখিত স্থান লিখিত পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। লিখিত পরীক্ষা আগামী পনেরোই নভেম্বর দুই হাজার চব্বিশ শুক্রবার সকাল নয় ঘটিকায় অনুষ্ঠিত হবে। লিখিত পরীক্ষার ফলাফল ডিসেম্বর দুই হাজার চব্বিশ সালের প্রথম সপ্তাহে এখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন, এই জয়েন আর্মি ওয়েবসাইট, এই ওয়েবসাইটে হচ্ছে প্রকাশ করা হবে। আন্তঃবাহিনী নির্বাচন পদ্ধতি আইএসএসবি পরীক্ষা। লিখিত পরীক্ষার যোগ্য প্রার্থীদের ঢাকা সেনানিবাস অবস্থিত আইএসএসবি এর নিকট পরীক্ষায় সাক্ষাৎকারের জন্য নির্ধারিত তারিখ উপস্থিত হতে হবে। পরীক্ষায় সাক্ষাৎকারের তারিখ আইএসএসবি এর ওয়েবসাইট আইএসএসবি বিডি ডট অর্জি প্রকাশ করা হবে। এই পরীক্ষার চার দিন সম্পূর্ণ এবং যাবতীয় ব্যয় কর্তৃপক্ষ।